আমরা এখন ফজরের নামাজ পড়তেছি এখানে। তাহাজ্জুদের নামাজ পড়লাম, ফজরের নামাজ পড়ব।
এখানে হুজুর পাক সাল্লাল্লাহু সালামের রওজা শরীফ, ওমর রাদিয়াল্লাহু আনহুর আর কে না ভাই,
উসমান।
উসমান রাদিয়াল্লাহু আনহু এখানে শায়িত আছে, কবর মোবারক। এখানে আমরা তাহাজ্জুদের নামাজ পড়লাম, ইনশাআল্লাহ ফজরের নামাজ পড়ব। এগুলো কিন্তু সব স্বর্ণের, সব স্বর্ণের, যা আছে পিলার থেকে শুরু করে উপরে যত ফ্যানের রেলিং মেলিং আছে, যা আছে সব স্বর্ণের। এই জন্যই বলা হয় সোনার মদিনা। এই যে এটা হুজুর পাক সাল্লাল্লাহু সাল্লামের রওজা শরীফ। এই পিলারের গোড়া এটিও স্বর্ণের, এই পিলারের গোড়া এটিও স্বর্ণের, যা আছে সব স্বর্ণের। এই যে বেড়াটা দেখতেছেন এটাও স্বর্ণের, এই বেড়াটা সব স্বর্ণের।
আমরা তো একটা পাইতেছি না, স্বর্ণ। ওগুলো।